মা-বাবার স্মৃতি রক্ষায় অনেক ছেলে মেয়ে অনেক কিছু করে থাকে। কেউ পাথর ফলক বা মূর্তি স্থাপন করে, কেউ আবার তাদের শ্রদ্ধা জানিয়ে তাদের স্মৃতিতে দুস্থ মানুষের পাশে থাকেন। কেউ সমাজ সেবার মধ্য দিয়ে নানা কর্মসূচি, আবার কেউ সমাজ গড়তে মা বাবার স্মৃতিকে সামনে রেখে স্কুল গড়তেও এগিয়ে এসেছেন। এরকম নজির হামেশাই দেখা যায়। তবে সেই দিক থেকে এবার দৃষ্টান্ত স্থাপন করলো জলপাইগুড়ির ধূপগুড়ি ব্লকের ঝাড়আলতা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন ত্রিনাথ মন্দির এলাকার রায় পরিবার। মা বাবার স্মৃতি রক্ষার্থে যাত্রী প্রতীক্ষালয় নির্মাণ করেন তারা। সম্পূর্ণ নিজেদের খরচে যাত্রী প্রতীক্ষালয়টি বানানো হয়েছে রায় পরিবারের তরফে।
প্রয়াত হয়েছেন মা বাবা, কিন্তু সেই মা বাবার স্মৃতিকেই অমর করে রাখতে এই যাত্রী প্রতীক্ষালয় তৈরি করে নজির গড়লেন গোটা গ্রামে। তিন ভাইয়ের এই উদ্যোগকে ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছেন, সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
এটা আমার ছোট ভাই আছে শ্যামল কুমার রায়, ওর দীর্ঘদিন থেকে পরিকল্পনা যে ওইখানে একটা মানুষের বসার জন্য একটা জায়গা করবে। কেন ওই জায়গাটা তো ফাঁকা, বৃষ্টির দিনে মানুষ ভেজে, এবং এই রাস্তার যে প্রতীক্ষালয়ের জন্য মানুষের বসার জন্য সুযোগ সুবিধার জন্য ওই শ্যামল রায়ের হচ্ছে দীর্ঘদিন থেকে পরিকল্পনা।
আচ্ছা।
তে দীর্ঘদিন থেকে পরিকল্পনা এবং শিলবালু সব সংগ্রহ করতেছে, করার পরে এই তো এবার উদ্যোগটা দিল আর কি। মানে বাবা মা তো হচ্ছে ভগবান স্বরূপ। হ্যাঁ, ওই প্রতীক্ষালয় করলে কি বাবা মায়ের স্মৃতিটা মনে পড়ে।
আসলে আমাদের বাবা মা মানে প্রয়াত হওয়ার বেশ অনেক দিন হয়ে গেল। তো এখানে তো আমরা শহীদ বিধি এবং বাবা মার স্মৃতি স্মরণে যে আমরা শহীদ বিধি যে বানিয়ে দিয়েছিলাম আর কি। তো এখানে পুরো একটা গ্যাপ, মানে মানে ফাঁকা জায়গা, ছাত্ররা স্কুলে যায়, অনেক সময় আকাশে বৃষ্টি আসে, মানে মাথা গুঁজানোর কোনো জায়গা থাকে না। তো বাবা মা স্মরণে একটা প্রতীক্ষালয় আমার বা আমাদের সবার অনেক দিনের ইচ্ছা ছিল যে এখানে একটা তৈরি করে দিই। সেই বাবা মার স্মৃতি স্মরণের উপলক্ষে এটাকে তৈরি করা হয়েছে আর কি। আর নিজেদের জমি নিজেদের উদ্যোগে নিজেদের আর্থিক সহযোগিতায় সব করছে আর কি। পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরকে দেখতে হবে, আমরাই করবো আর কি, যতটুকু করতে পারি।
এই উদ্যোগটাকে সাধুবাদ জানাতে হয়, কারণ হচ্ছে এটা মা বাবার স্মৃতির উদ্দেশ্যে উনি তৈরি করেছেন, মাননীয় শ্যামল কুমার রায়। যাই হোক, এটাকে খুবই সাধুবাদ জানাচ্ছি আমরা গ্রামবাসী হিসেবে, আমরা খুবই উপকৃত। এবং আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় কোনো টোটো বাদে কোনো যানবাহন চলে না।
মানে ভরসা শুধু টোটো?
হ্যাঁ, টোটোর উপরেই আমরা ভরসা করি।
মানে এই যাত্রী প্রতীক্ষালয়টা হওয়াতে কতটা উপকৃত হলেন?
এই যাত্রী প্রতীক্ষালয় হওয়াতে আমরা অনেকটাই উপকৃত হয়েছি, কারণ বসার জন্য এখানে রোদ বাদল বৃষ্টিতে আমরা বসতে পারছি, সবাই মানে উপকৃত হয়েছি।
মা-বাবার স্মৃতির উদ্দেশ্যে রায় পরিবার বিশ্রামাগার তৈরি করে দিয়েছে। তবে তারা আর্জি জানিয়েছে এই বিশ্রামাগারটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্তিক দত্তের সঙ্গে সানি, samay kolkata।